সম্মানিত ভিউয়ার্স, Engineering Technology থেকে আপনাদের স্বাগতম। তো আমি বরাবরের মতো আজকে আপনাদের মাঝে একটু বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আসছি। তো এই বিল্ডিংয়ের ছাদে ওইভাবে কোনো এটা হলো আপনার একটি 2500-2600 স্কোয়ার ফিটের ছাদ, ফেনী সদরের আপনার রামপুর পাটোয়ারি বাড়ির একটি ছাদে। এটা আপনারা দেখছেন 100% ওয়াটার প্রুফিং সহ ওজনবিহীন জলছাদ, অর্থাৎ অ্যাক্রোলিক কোটিং দিয়ে, রাবার জাতীয় কোটিং দিয়ে এটা ড্যাম্প এবং হিট প্রুফিং করা হচ্ছে। এটা হলো এই কাজটা আমরা টোটালি 9 কোটেশনে করতেছি। এটা নতুন বিল্ডিং যেহেতু আপনারা দেখছেন এটা তিনতলা বিল্ডিং হলেও এটির উপরে অতিরিক্ত গার্ডিং ছিল। এই গার্ডিংগুলো থাকার কারণে এই ছাদে আপনার কিছু কিছু জায়গায় খেয়ে গেছে। খেয়ে যাওয়ার কারণে দেখা যায় পানিও বাঁচত, যে কারণে এই ছাদকে আগে ওয়াটার স্লোপিং করা হয়েছে। ওয়াটার স্লোপিং করার পরে তারপরে আমাদের টোটালি কাজটা ছিল। তো আমাদের কাজের যে প্রসেসিংটা ছিল সেটা হলো 100% ওয়াটার প্রুফিং সহ ড্যাম প্রুফিং এবং ওজনবিহীন জলছাদ প্লাস হিট প্রুফিং। অর্থাৎ এটা 100% ওয়াটার প্রুফিং, অর্থাৎ 40 বছরের মধ্যে আপনার ছাদে এক ফোঁটা পানি সিপ করবে না, 40 বছরের মধ্যে আপনার বিল্ডিং কোথাও ড্যামেজ হবে না। এবং ওজনবিহীন জলছাদ, আমরা 9টা লেয়ারে যখন এটা কাজ করি তখন এটা ওজনবিহীন জলছাদ হিসেবে আমার কাছে থাকে। আর দ্বিতীয়ত হলো হিট প্রুফিংটা হলো যে সমস্ত বিল্ডিংগুলো গরমের দিনে টপ ফ্লোরে যারা থাকে অতিরিক্ত হিট হয়, অর্থাৎ সকাল থেকে দুপুর অবধি যে গরম হয় রোদের তাপে, এই তাপে যখন বিল্ডিংয়ের ছাদ গরম হয় বা ওয়াল গরম হয়, এই গরমটাই দুপুরের পরের থেকে রুমের মধ্যে প্রতিফলিত হয়। তখন আমরা স্ত্রী সন্তান ছেলে সন্তান সবকে নিয়ে হয় রুমের বাইরে অবস্থান করি, নইলে এসির পাওয়ার বাড়ায় দিই, আমরা ছাদ ভিজায় রাখি, ছাদের উপর বিভিন্ন ধরনের পদক্ষেপ নিই। তো এই সকল কিছু সমাধান থেকে বাঁচতে আপনাদের Engineering Technology আপনাদের পাশে আছে। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানরা সার্ভিস দিয়ে আসছে। আমরা 9টা লেয়ারে কাজ করে থাকি। তো এটা 9টা লেয়ারে কাজ করলে মিনিমাম 30 থেকে 40 বছর আপনার এটা লংজিভিটি হবে। তারই ধারাবাহিকতায় আজকে ফেনী সদরের রামপুরায় আপনার পাটোয়ারির বাড়িতে আমাদের এই কাজটি চলমান। তো এখন পর্যন্ত আপনাদের মাধ্যমে, আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে যে আমাদের ইনফরমেশন থাকবে সেটা হলো, যাদের নতুন বিল্ডিংয়ের ছাদে যারা জলছাদ করবেন বা যাদের বিল্ডিংয়ের ছাদে জলছাদ নষ্ট হয়ে গেছে, আপনি টাইলস করছেন টাইলস নষ্ট হয়ে গেছে, বা আপনি এখন পর্যন্ত টাইলস করার চিন্তা ভাবনা করছেন বা সিমেন্ট বালি খোয়া এগুলো দিয়ে জলছাদ করার চিন্তা ভাবনা করছেন, তাদের উদ্দেশ্য বলছি, তারা এইটা ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনাদের জেনে রাখা দরকার যে ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই বা টাইলসের পুটিং 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায় এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই দিয়ে এটা 6 মাসের মধ্যে একটা চিরফাট হয়। চিরফাট হয়ে এই চিরফাট দিয়ে টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে টাইলস জলছাদ প্লাস মূল ছাদের মাঝে অবস্থান করে। আপনাদের জেনে রাখা উচিত যে এই পানিটা রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার ছাদ চুষে নিয়ে রুম ছাদকে ড্যামেজ করে ফেলে, রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে, আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, ছাদ দিয়ে অনেক ফাটল হয়, ওয়াল ড্যামেজ হয়ে যায়, ভিজা থাকে বা রং ফোসকা পড়ে থাকে। এরকম রং করলে রং টেকসই হয় না, বিভিন্ন জায়গায় লবণাক্ত হতে দেখা যায়। তো এই সকল কিছু সমাধান পেতে অবশ্যই টাইলস বা ওজনবিহীন জলছাদ অর্থাৎ সিমেন্ট, বালি, খোয়া এইগুলো পরিহার করে ওজনবিহীন জলছাদের দিকে আসুন। কেননা আমরা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে 80% রাবার এবং 20% ফাইবার দিয়ে আমরা 100% water proofing, heat proofing, damp proofing এবং জলছাদ করে থাকি। সারা বাংলাদেশে আপনাদের এই সার্ভিস পেতে যোগাযোগ করুন 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology পেজ আছে, Engineering Technology BD YouTube channel আছে, সেখানে আপনারা আপডেট পেতে নিয়মিত লাইক, কমেন্ট, ফলো করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।